কারাগার বললেই চোখে ভেসে ওঠে বন্দীদের আর্তনাদ, অস্বাস্থ্যকর পরিবেশ, সারি সারি সেলে কিংবা গণরুমে গাদাগাদি করে থাকা, গরাদ ধরে দাঁড়িয়ে আছে দুঃখী দুঃখী চেহারার মানুষ। কিন্তু বিশ্বে এমন কিছু কারাগার আছে যা দেখলে মনেই হবে না এটি কোনো কারাগার, মনে হবে যেন কোনো বিলাসবহুল থাকার জায়গা, যেখানে আছে বিলাসবহুল জায়গা, টিভি, ফ্রিজ, সুইমিং পুল থেকে শুরু করে মুভি দেখারও ব্যবস্থা। আবার কিছু জেলে গার্ডেন নেই কোনো অস্ত্র, জেলের গেটে নেই কোনো তালা। আজকে এমনই কিছু বিলাসবহুল কারাগার সম্পর্কে আপনাদের জানাবো। নাম্বার ওয়ান, বেস্টো কারাগার। বিলাসবহুল কারাগারের তালিকা তৈরি করতে গেলে প্রথমেই যেই কারাগারের নাম আসবে তা হচ্ছে বেস্টো কারাগার। নরওয়ের এই কারাগারটি অসলোফোর্ডের বেস্টো দ্বীপে অবস্থিত। এখানে একসঙ্গে মাত্র একশো জন বন্দীদের রাখার ব্যবস্থা আছে। প্রত্যেক বন্দির জন্য রয়েছে আলাদা ছোট ছোট ঘরের ব্যবস্থা। ঘরগুলোতে রয়েছে আধুনিক জীবনের সব রকম ব্যবস্থা। প্রত্যেক বন্দীকে শাস্তিস্বরূপ কারাগারের ফার্মে কাজ করতে দেওয়া হয়, আর তাদের অবসর সময় কাটানোর জন্য রয়েছে নানা রকম ব্যবস্থা। এর মধ্যে রয়েছে টেনিস খেলা, মাছ ধরা, ঘোড়ায় চড়ে ঘুরে বেড়ানো সহ নানা বন্দোবস্ত। ভেবে দেখুন তো কি সব সুযোগ সুবিধা সেখানে। Number two, H M P Addiewell কারাগার। এইচ এমপি আদ্দিওয়েল কারাগারের অবস্থান স্কটল্যান্ডে। এই কারাগারটির পুরো নাম হচ্ছে ম্যাজিস্ট্রেট প্রিজন। কারাগারটি দক্ষিণ স্কটল্যান্ডের সোডেস্কো জাস্টিস সার্ভিসের অধীনে একটি বেসরকারি কারাগার। আদ্দিওয়েল বন্দীদের জন্য একটি শিক্ষামূলক কারাগার এটি। এখানে সপ্তাহে চল্লিশ ঘন্টা বন্দীদের বিভিন্ন বিষয়ের ওপর প্রশিক্ষণ দেওয়া হয়। কারাগার থেকে বের হয়ে যাতে তারা চাকরি ক্ষেত্রে নিজেদের যোগ্যতা প্রমাণ করতে পারে এবং নতুন করে জীবন শুরু করতে পারে, এটাই এই কারাগারের মূল লক্ষ্য। নাম্বার থ্রি, ওটাগো সংশোধনাগার। এই কারাগারের অবস্থান নিউজিল্যান্ডে। এই কারাগারটিতে বন্দীদের দেখতে আসা প্রত্যেককে প্রথমে এক্স রে মেশিন দিয়ে পরীক্ষা করা হয়, এরপর তাদের বন্দীদের সঙ্গে দেখা করতে দেওয়া হয়। পুরো কারাগারটি মাইক্রোওয়েভ তরঙ্গ দিয়ে সেন্সর করা। এখানে প্রত্যেক বন্দির রয়েছে আলাদা আলাদা রুম। একে কারাগার না বলে ফ্যাক্টরিও বলা চলে, কারণ এখানে বন্দীদের রান্না, ইঞ্জিনিয়ারিং এবং ডেইরি ফার্ম, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এর ওপর প্রশিক্ষণ দেওয়া হয়। হয়তো আপনার হাতের সেলফোনটি ওটাগো সংশোধনাগারে থাকা কোনো কয়েদির দ্বারা বানানো হতেই পারে। এখানকার কারা কর্তৃপক্ষ মনে করে কারাগারে অপরাধীদের পাঠানো হয় সংশোধিত হওয়ার জন্য এবং সংশোধিত হয়ে তারা বের হওয়ার পর যেন কোনো কিছু করে বাঁচতে পারে, তাই তাদের এরকম প্রশিক্ষণ দেওয়া হয়। Number four, justice centre Leeuben. এটি অবস্থিত অস্ট্রেলিয়াতে। এখানকার কয়েদিরা মূলত ব্যাংক ডাকাতির মতো নন ভায়োলেন্ট অপরাধের জন্য এসেছে। জাস্টিস সেন্টার লিওবেন কারাগারে বন্দীদের জন্য রয়েছে আলাদা আলাদা রুম। সেই রুমগুলোতে রয়েছে বাথরুম, রান্নাঘর এবং সেই সঙ্গে বিনোদনের জন্য টেলিভিশনও, সাথে বারান্দাও যুক্ত আছে। দেখে মনে হবে বিলাসবহুল কোনো কামরা। এছাড়া অবসর সময় কাটানোর জন্য রয়েছে বাস্কেটবল কোর্ট এবং বিনোদনের অন্যান্য সব রকমের ব্যবস্থা।
নাম্বার ফাইভ, আরাঞ্জোস কারাগার। আমেরিকাতে এমন অনেক কারাগার আছে যেখানে বন্দীরা বছরের পর বছর পার করে দেয় নিজ পরিবারকে না দেখে। আবার এমন অনেক সন্তান আছে যারা শেষ কবে তার বাবাকে দেখেছে তাও বলতে পারবে না। কিন্তু স্পেনের এই কারাগারটিতে বন্দীরা যখন খুশি তখনই তাদের পরিবারের সঙ্গে দেখা করতে পারবে। শুধু দেখা করাই নয়, বরং সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বন্দির সাথে সময়ও কাটাতে পারবে কারাগারে। নাম্বার সিক্স, চ্যামডোলন কারাগার। চ্যামডোলনের অবস্থান সুইজারল্যান্ডে। এটি আগে বলা হতো ইউরোপের সবথেকে জনবহুল কারাগার। কারাগারের ভেতরে দাঙ্গা, রোগ বালাই এসবের জন্য এই কারাগারটি নিন্দিত ছিল। দুই হাজার আট সালে ইউরোপীয় কাউন্সিলরের রিভিউতে কারাগারের পরিবর্তন আনতে বলা হয়। পরে দুই হাজার এগারো সালে এই কারাগারের পেছনে চল্লিশ মিলিয়ন মার্কিন ডলার ঢালা হয় উন্নয়নের জন্য। এখন এখানে কয়েদিদের জন্য সব রকমের সুযোগ সুবিধা দেওয়া হয়। এই কারাগারের রুমগুলো প্রশস্ত অনেক এবং প্রতি তিন কক্ষের মাঝে একটি করে শোচনাগারও রয়েছে। নাম্বার সেভেন, পন্দক ব্যাম্বু কারাগার। ইন্দোনেশিয়ার এই কারাগারে কুখ্যাত অপরাধীদের বন্দী রাখা হয়। বিশেষ করে দেশটির কোনো নেতা বা উচ্চ পর্যায়ের কোনো সরকারি কর্মকর্তা যদি অপরাধের সঙ্গে জড়িত সন্দেহে গ্রেফতার হয় তাহলে তাদের এই কারাগারে রাখা হয়। এখানে তাদের জন্য রয়েছে বিলাসবহুল জীবনযাপনের ব্যবস্থা। বন্দীদের প্রতিটি রুমে আছে এসি, ভাবতে পারছেন? নাম্বার এইট, সেলেন্তুনা কারাগার। সুইডেনের এই কারাগারে বন্দীদের জন্য শীতাতপ নিয়ন্ত্রিত কক্ষ ও প্রাইভেট ওয়াশরুম এবং পাশাপাশি রয়েছে রান্নাঘরও, যেখানে বন্দীরা নিজেদের খাবার নিজেরাই তৈরি করতে পারবে। আর রান্না করার যাবতীয় উপকরণ কারা কর্তৃপক্ষই সরবরাহ করে। এখানেই শেষ নয়, বন্দীদের প্রতিদিনের শরীরচর্চার জন্য রয়েছে জিম এবং টেলিভিশন ও বিনোদনের জন্য রয়েছে আরও সব বিশেষ ব্যবস্থা। নাম্বার নাইন, হালডেন কারাগার। নরওয়ের এই কারাগারটিতে শুধুমাত্র খুনের আসামিদেরই রাখা হয়। এখানে রাখা বন্দীদের বহুমুখী প্রশিক্ষণ দেওয়া হয়। এখানে রয়েছে প্রত্যেক বন্দির জন্য সিঙ্গেল রুম, সাথে আছে টিভি, ফ্রিজ, রান্নাঘর সহ সব ধরনের সুযোগ সুবিধা। শুধু কি তাই, এখানে গার্ডরা তাদের সাথে কোনো অস্ত্রই রাখে না। ঠিকই আছে, এত বিলাসবহুল জীবন থেকে কে পালাতে চাইবে? অবসর সময় কাটানোর জন্য রয়েছে পাঠাগার। এছাড়াও কারা জীবন থেকে বের হয়ে কিভাবে সভ্য সুন্দর নতুন জীবন শুরু করা যায় সে ব্যাপারেও তাদের প্রশিক্ষণ দেওয়া হয়। নাম্বার টেন, সেবু কারাগার। ফিলিপাইনের এই কারাগারটিতে বন্দীদের জন্য রয়েছে বিলাসবহুল জীবনের ব্যবস্থা। শুধু তাই নয়, কারাগারের ভেতরে বন্দীদের জন্য রয়েছে নানা রকম প্রতিযোগিতার ব্যবস্থা। প্রতিদিন সকালে শরীরচর্চার অংশ হিসাবে তাদের ডান্স প্র্যাকটিস করতে হয়। যারা শারীরিকভাবে অক্ষম বা বয়সে প্রবীণ তাদের জন্য রয়েছে গান শেখার ব্যবস্থা। নাম্বার ইলেভেন, সুমেলিনা কারাগার। এই কারাগারটি ফিনল্যান্ডে। এটি পৃথিবীর একমাত্র জেল যেখানে গেটে কোনো তালা থাকে না। ধরতে গেলে এটি জেল না, বরং পুরোপুরি একটি খোলা বাড়ি। এখানে কয়েদিরা সকালবেলা কাজে চলে যায় আর সন্ধ্যায় কারাগারে ফিরে আসে। এসে নিজেরাই রান্না করে খাওয়া দাওয়া করে।
নাম্বার টুয়েলভ, কিনশেং কারাগার। এই জেলটি চায়নায় অবস্থিত আর এখানে চীনের সরকারি অফিসারদের রাখা হয়। এই জেলটি যে শুধু সুন্দর তা কিন্তু নয়, এই জেলের খাবারও খুব পপুলার। এখানে কয়েদিদের প্রতিদিন দেওয়া হয় ফ্রেশ ফ্রুটস, সাথে তো আছে সব বিলাসবহুল ব্যবস্থা। নাম্বার থার্টিন, জেলেই চলে নাচ গান। ভেনেজুয়েলার অ্যান্টোনিও প্রিজন বা কারাগারকে কারাগার না বলে পার্টি প্রিজন বলাই ভালো, কারণ এই কারাগারে বন্দীদের পার্টি একেবারেই নিয়মিত ঘটনা। জেলখানার ভেতরেই বসে মদ জুয়ার আসর, স্বল্পবসনা নারীদের আনাগোনাতেও বাধা নেই। কারাগারের ভেতরেই চলে নাচ গান। এখানকার বন্দীদের বেশিরভাগই মাদক ব্যবসার সঙ্গে জড়িত। তাদের গ্রেফতার করে কারাগারে রাখাটাই যেখানে চ্যালেঞ্জ, সেখানে কারাগারে বন্দীদের এই আমোদ ফুর্তি কে ঠেকাবে? নাম্বার ফোরটিন, স্যান পেড্রো কারাগার। এখানে সবাই নিজের পরিবারের মতো থাকে, নিজেরা নিজেদের মধ্যে লিডার সিলেক্ট করে আর সবাই মিলে একসঙ্গে কাজও করে। এমনকি সব ফেস্টিভ্যাল খুব ধুমধাম করে পালন করে এখানকার কয়েদিরা। Number fifteen, Federal Correctional Institute, Dublin. ইউএসএতে solar panel দিয়ে তৈরি করা জেলটি দেখতে খুবই সুন্দর। তাছাড়া এখানকার কয়েদিরাও খুব হাসি খুশি থাকে সব সময়, কেননা এখানে আছে সুইমিং পুলের ব্যবস্থা সহ জিম। তাছাড়া কয়েদিরা বাইরে যেও কাজ করতে পারবে, কিন্তু সাথে একটি গার্ড থাকতে হবে আর কি। তাছাড়া সাথে আছে সব ফেস্টিভ্যাল ধুমধাম করে পালন করার সুবিধাও। Number sixteen, Anderson County jail. আমেরিকায় অবস্থিত এই জেলটি অনেক বড়। এটি দেখে আপনার স্কুল বা কলেজের হোস্টেলের কথা মনে পড়ে যাবে, কেননা তারা ঠিক হোস্টেলের মতোই একসাথে থাকে, একসাথে ঘুমায়। আর জেলটির সাথে আছে কয়েদিদের জন্য বিশাল বড় এক বাগান। নাম্বার সেভেন্টিন, হার ম্যাজেস্টি কারাগার। এই জেলটি ইংল্যান্ডে অবস্থিত, যা ভোজনের জন্য খুবই বিখ্যাত। এখানের কয়েদিদের জন্য একশোটির চেয়েও বেশি খাবারের আইটেম বানানো হয়। তাছাড়া সবগুলো খাবার এতটাই স্বাস্থ্যসম্মত যে দেখা গেছে সেখানকার কয়েদিরা সেখানকার সাধারণ জনগণের চেয়ে বেশি fit. Number eighteen, Federal Prison Camp, Pensacola. আমেরিকার এই জেলে যে কয়েদি আসে তারা খুব তাড়াতাড়ি শুধরে যায়। তাছাড়া জেলটি অনেক সুন্দর। জেলের সামনে আছে বিশাল বড় এক বাগান। এখানকার কয়েদিদের দেওয়া হয় পার্মানেন্ট জব। তাছাড়া প্রতি সপ্তাহে আছে মুভি দেখার ব্যবস্থা ও ফুটবল ম্যাচের ব্যবস্থাও। নাম্বার নাইনটিন, বাস্টয় কারাগার। নরওয়ের এই জেলটিকে রিসর্ট ভাবা ভুল হবে না। নদীর পাড়ে সুন্দর একটি ঘরে থাকে এই কয়েদিরা, সাথে আছে নানা আউটডোর ফেস্টিভিটির ব্যবস্থা। কি যাবেন নাকি এই রিসর্টের মতো জেলে? Number twenty, Morgantown Federal Correctional Institute. I T নিয়ে যদি আপনাদের আগ্রহ থাকে তাহলে চাইলে এই জেলে যেতে পারেন, কারণ বলা হয়ে থাকে আপনি বেশি লেখাপড়া না জেনেও যদি এই জেলে যান তবে কোনোই সমস্যা নেই। জেল থেকে বের হতে হতে আপনি IT নিয়ে পিএইচডি করে ফেলবেন, কেননা এখানে সব IT বিভাগের ক্রিমিনালরাই আসে।
আমি নিশ্চিত এই জেলগুলোর কথা শুনে অনেকেই নিশ্চয়ই মনে মনে ভাবছেন, এখন যে অবস্থায় আছি এর চেয়ে তো এইসব জেলে থাকাই ভালো। কিন্তু ভুলেও এর জন্য এমন কোনো কাজ করবেন না যাতে আপনাকে জেলে যেতে হয়, কেননা খারাপ কাজ তো খারাপ কাজই, আর জেলে মানুষ তখনই যায় যখন কেউ কোনো অপরাধ করে। আমাদের সবসময় ভালো কাজটাকে একসেপ্ট করে খারাপ কাজ থেকে দূরে থাকতে হবে, তাহলেই তো আমরা জীবনে উন্নতি করতে পারবো। যখন কোনো মানুষ ভালো কাজের জন্য আপনার প্রশংসা করবে তখন মনে হবে যেন এই বিলাসবহুল জেলের জীবন সেই প্রশংসাগুলোর কাছে তুচ্ছ। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।